বাংলাদেশের চলমান সাম্প্রতিক ঘটনাগুলো নিয়ে আমি একটু কথা বলছি, কারণ একজন সচেতন নাগরিক হিসাবে আমার মনে হয় যে আমি নিজে কিছু ভাবি এবং ভাবনাগুলো সবার সাথে শেয়ার করি। তো গত বুধবার সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস, মানে অফিসারদের উদ্দেশ্যে যে ভাষণ দেন সেনাপ্রধান, সেখানে তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন বাংলাদেশের পরিস্থিতি নিয়ে, বিশেষ করে রাজনীতি এবং অর্থনীতি, ভৌগোলিক ব্যবস্থা, বিষয়গুলো নিয়ে। এই আলোচনাগুলো এখন আমি জানি চার দোকান সহ সব জায়গায় আলোচিত হচ্ছে, কিন্তু এই বক্তব্যের তাৎপর্য কি, আসলে আমি কিভাবে তাৎপর্যটাকে দেখছি সেটা একটু আলোচনা করব। তো মোটা দাগে তিনি যেটা বলেছেন, কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করেছেন। নির্বাচন, চট্টগ্রাম বন্দরের container terminal handling, mob justice আর করিডোর। এখন এগুলোর তাৎপর্য যদি বিবেচনা করি তাহলে আমরা দেখতে পারব যে তিনি এমন একটা বিষয় ইঙ্গিত দিচ্ছেন যেখানে এই বিষয়গুলোকে খুবই গুরুত্বপূর্ণ হিসেবে দেখছেন এবং নির্বাচিত সরকারের অধীনে এই বিষয়গুলো সুরাহা হওয়া দরকার বলে তিনি মনে করেন। কিন্তু এতদিন আমরা সরকারের মধ্যে থেকে কিন্তু আলোচনা শুনেছিলাম, কেউ সরাসরি বলেছিলেন, কেউ সরাসরি বলেননি, ভাষার মারপ্যাচে বলেছেন যে এখানে একটা করিডোর দেওয়া হবে মিয়ানমারকে, মিয়ানমার বলতে আরাকান আর্মিকে, যে আরাকান আর্মি মিয়ানমার জান্তা সরকারের সাথে যুদ্ধ করছে, তারা প্রায় 85% এলাকা আরাকানের নিজেদের দখলে নিয়েছে, এখানে মিয়ানমারের সেনাবাহিনীর নিয়ন্ত্রণ মাত্র 15%। কিন্তু যুদ্ধের সময় যে মানবিক বিপর্যয় ঘটে, ত্রাণ প্রয়োজন হয়, সেই ত্রাণ দেওয়ার জন্য চট্টগ্রাম সমুদ্র বন্দর ব্যবহার করে টেকনাফ হয়ে হচ্ছে যে এই একটা করিডোর দেওয়ার জন্য। তো প্রথমে একটু করিডোর নিয়ে কথা বলি, নির্বাচনটা পরে কথা বলবো, যেহেতু নির্বাচন মূল ইস্যু। করিডোর একটা কেন আমাদের দিতে হবে এইটা একটু আগে জেনে নিই, মানে আমাদের কাছে কেন চাওয়া হচ্ছে বা কেন আলোচনায় আসছে। এই রাখাইন রাজ্যটা, আরাকান রাজ্যটা, তারা পুরাটাই সমুদ্রের মধ্যে। বাংলাদেশের যতটুকু সুন্দর সমুদ্র এলাকা আছে তার চেয়ে বরঞ্চ বেশি আছে তাদের কাছে, কম নাই। তাহলে সরাসরি তাদের বন্দরে নেমে তাদের জনগণকে তারা ত্রাণ দিতে পারে, তাহলে বাংলাদেশকে কেন চাওয়া হচ্ছে? এটা একটা ভৌগোলিক ব্যাপার, কারণ বন্দর হচ্ছে খুবই স্ট্র্যাটেজিক, আর করিডোর হচ্ছে একটু মহা জঘন্য একটা বিষয়। পৃথিবীতে যেখানে করিডোর দেওয়া হয়েছে সেই করিডোর কখনোই সঠিকভাবে সমাধান শেষ হয় নাই। সেখানে ছোট ছোট গোষ্ঠী গড়ে উঠেছে, সন্ত্রাসী গোষ্ঠী গড়ে উঠেছে, রাজনৈতিক গোষ্ঠী গড়ে উঠেছে, অস্ত্রধারী গোষ্ঠী গড়ে উঠেছে। একটা উদাহরণ হচ্ছে সিরিয়ার যখন যুদ্ধ বাধে তখন তুরস্ক একটা করিডোর দিয়েছিল এরকম সিরিয়ান শরণার্থীরা যাতে একটু আশ্রয় পায় বা তাদেরকে যাতে ত্রাণ পৌঁছাতে পারে। কিন্তু তুরস্ক একটা বড় শক্তিশালী রাষ্ট্র হয়েও সেই করিডোর এখনও উঠাতে পারে নাই।
ইভেন ওখানে বোম্বিং করেছে, তারপরেও তারা পরিষ্কার করতে পারেনি রাস্তা, জায়গাটা সন্ত্রাসমুক্ত, অস্ত্রধারীদের মুক্ত করতে পারে নাই। আর আমাদের পার্বত্য চট্টগ্রাম তো বুঝেনি, এমনিতেই অনেকগুলো যন্ত্রণা নিয়ে আমরা সেখানে আছি। আরাকান আর্মিদেরও সেখানে প্রবেশাধিকার আছে, আমাদের চট্টগ্রামের মধ্যে বিচ্ছিন্নতাবাদী আছে এবং ওর পাশে আরাকান রাজ্য, তার মানে আমাদের ভূমি হারানোর একটা সমূহ সম্ভাবনা তৈরি হয়েছে। আর আরাকান আর্মিকে তো ফুললি পুরোপুরিভাবেই আল কায়দা তালেবানের মতো করে ব্যবহার করবে ইউএসএ, এবং তারাই ওর সাথে একটা লিঙ্ক করার জন্য হচ্ছে আমাদের করিডোরটা চাওয়া হয়েছিল। এবং সেই করিডোর দিলে সেই করিডোরের মধ্যে ত্রাণ পৌঁছানোর নামে, অফিস করার নামে তাঁবু করবে, টেন্ট করবে, তারপরে আপনার কি বলে ছোট ছোট অফিস ঘর নির্মাণ করবে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, এনজিও এবং জাতিসংঘের প্রতিষ্ঠানগুলো, কিন্তু ভেতরে থাকবে বিভিন্ন গোয়েন্দা সংস্থার এজেন্সিগুলো। এটা পৃথিবীর বিভিন্ন জায়গায় হয়ে আসছে। তখন তারা কিন্তু এই জায়গাটার একটা ম্যাপিং করে নেবে, জায়গাটা কেমন, জনবসতি কেমন, কোন দিক দিয়ে যাচ্ছে কি। তারা নিজেরাই প্যাট্রোনাইজ করে হচ্ছে যে অস্ত্রধারী গ্রুপ তৈরি করে বিভিন্ন জায়গায়, বিভিন্ন করিডোর আমরা এটা দেখেছি। তাহলে এত বড় একটা ইস্যু যদি আমরা দিয়ে দিতাম, এটাতে খুবই উৎসাহী ছিলেন খলিলুর রহমান মিস্টার। তারপর করিডোরের ব্যাপারে আমাদের প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টার প্রেস সচিবেরও কিছু বক্তব্য আমরা শুনেছিলাম। সো সেনাপ্রধান বলেছেন এটা জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে হইতে হবে, অন্তত পরবর্তী মানে নির্বাচিত সরকারের অধীনে হওয়া উচিত, কারণ এটা জাতীয় স্বার্থ সবার আগে দেখতে হবে। করিডোরের ব্যাপারটা তো একটু বোঝা গেল। এখন চট্টগ্রাম বন্দরের কন্টেনার টার্মিনাল যে হ্যান্ডেলিংয়ের দায়িত্ব বিদেশি কোম্পানিদের দেওয়ার ব্যাপারে, এইটাতেও সেনাপ্রধান বলেছেন যে এই বিষয়টাও আসলে নির্বাচিত সরকারেরই নেওয়া উচিত, ঐকমত্যের ভিত্তিতেই নেওয়া উচিত। কারণ আমি তো আগেই বলেছি বন্দর হচ্ছে স্ট্র্যাটেজিক। আর একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, বন্দর, পার্বত্য চট্টগ্রাম, রাখাইন, তারপর ওদিকে আছে ভারতের মণিপুর, মিজোরাম, ওইখানে খ্রিস্টান জনবসতি আছে। শেখ হাসিনা একবার একটা কথা বলেছিলেন যে একটা খ্রিস্টান রাজ্য করতে চেয়েছিল এখানে, একটা সাদা চামড়ার দেশ, কিন্তু আমি সেটা দেইনি, এটাতে তাদের সমস্যা হয়েছে। কথাটা একেবারে মিথ্যা নয়। শেখ হাসিনার স্বৈরাচারীর দিকগুলো তো আমরা আলোচনা করেছি বিভিন্ন সময়, কিন্তু এই কথাটা উনি এই আজটাই দিয়েছিলেন যে আমি এখানে রাজি হইনি। তো আমাদের পরবর্তী সরকার রাজি হবে কিনা, নির্বাচিত সরকার রাজি হবে কিনা, তখন তারা স্ট্র্যাটেজিক যেই নিরাপত্তা যে কৌশলগুলো আছে সেগুলো বিচার বিবেচনা করে তখন তারা আসলে সিদ্ধান্ত নিতে পারবেন। তাই এত বড় সিদ্ধান্তটা আসলে এই একটা অন্তর্বর্তীকালীন সরকার, যাদের দায়িত্ব হচ্ছে একটু সংস্কার করা এবং নির্বাচন করা, তারা এই জাতীয় সিদ্ধান্তগুলো আসলে নিতে পারে না।
তাহলে চট্টগ্রামটা আর করিডোরটা একসাথে লিঙ্ক। আর মব জাস্টিসের ব্যাপারে এটা নিশ্চিতভাবেই তাদের মানে রেকগনিশনের মধ্যে আসছে, তারা এটা ধর্তব্যের মধ্যে নিয়েছেন যে বিভিন্ন জায়গায় মব হচ্ছে, মানুষকে মারা হচ্ছে, কারো চাকরি খাওয়া হচ্ছে, সাংবাদিক অফিসে যাওয়া হচ্ছে, সংবাদপত্র অফিস, টেলিভিশন অফিসে যাওয়া হচ্ছে, মব করে করে তাদের তখন সেই মালিককে বলা হচ্ছে, পরিচালককে বলা হচ্ছে, সম্পাদককে বলা হচ্ছে এই সাংবাদিকদের বাদ দেন। বাধ্য হয়ে তাদেরকে বাদ দিতে হচ্ছে, কারণ সরকার এই মবের বিরুদ্ধে কঠোর কোনো অবস্থান সেভাবে নিচ্ছে না। এরকম চুরির অপবাদ দিয়ে একজনকে খুনও করা হয়েছে, সেই মব যেই একটা দলগতভাবে কাউ কাউ তৈরি করে একটা মানুষকে মেরে ফেলা, সেই নেতৃত্ব দিয়েছিল এনসিপির এক জেলা সমন্বয়ক। তাহলে মব জাস্টিসের ব্যাপারে খুব কঠিন হয়ে যাবে সামনে সরকার। আর সর্বশেষ হচ্ছে যে নির্বাচনের ব্যাপারে ক্ষমতা দীর্ঘায়িত হবে এই লোভ প্রায় সবারই থাকে, যারাই আসুক না কেন। সেনাপ্রধানকে আমরা এখানে জনাব ওয়াকারুজ্জামানকে আমরা একটু ব্যতিক্রম দেখলাম, তিনি চাইলেই কিন্তু ক্ষমতাটা নিতে পারতেন সেই 5ই আগস্টের পরে, খুব বেশি সমস্যা হতো না আর্মি যদি ক্ষমতা নিত এই পরিস্থিতিতে, কিন্তু তিনি সেটা করেন নাই। তার মানে ক্ষমতার মধ্যে তিনি আর্মিকে জড়াবেন না, রাজনীতির সাথে তিনি আর্মিকে জড়াবেন না, এবং তিনি তার সেই জায়গায় এখনও ঠিক আছেন। তিনি বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। প্রথম দিকে তিনি বলেছিলেন যে 18 মাসের মধ্যে নির্বাচন হওয়া উচিত। ডক্টর ইউনূস সাহেব এরকমই বলেছিলেন। শেষ পর্যন্ত ডক্টর ইউনূস সাহেব এই একই জায়গায় আছে প্রায়, যে ডিসেম্বর থেকে জুলাইয়ের মধ্যে, সংস্কার কম হলে ডিসেম্বর, সংস্কার বেশি হলে জুলাইয়ের মধ্যে। আসলে সংস্কার তো এটা কাগজে কলমের সংস্কার। দেখেন সংস্কারটা কি, আমাদের দেশের সংস্কার দরকার। আপনি কাউকে চাঁদাবাজি করলে সেখানে চাঁদাবাজি করতে পারবেন না, নিশ্চিত ব্যবসা করতে পারবেন, এই সংস্কারটা দরকার ছিল। কেউ আপনাকে মারলে সঙ্গে সঙ্গে তাকে পুলিশে ধরবে, মারামারি করলে বা একটা চড় থাপ্পড়ও যদি দেয় দিতে পারবে না, সেই সংস্কারটা আমাদের দরকার ছিল। কাউকে ধরে নিয়ে টাকা আদায় করে, অপহরণ করে নিয়ে মুক্তিপণ আদায় করে ছেড়ে দেওয়া, বা কাউকে গ্রেপ্তার করে তার পরিবারের কাছ থেকে টাকা নিয়ে সেই আসামিকে ছেড়ে দেওয়া, এইগুলা হচ্ছে আমরা চাই না। এই জায়গায় আমাদের সংস্কার দরকার ছিল। আমরা ঘুষ দিতে চাই না, ঘুষ ছাড়া যাতে চাকরি হয় সেই জায়গায় সংস্কার দরকার ছিল। এই সংস্কারগুলোতে কি কেউ কথা বলতেছে? আপনি রাস্তাঘাটে গেলেন, হচ্ছে আপনাকে কেউ ঘিরে ধরলো, চার পাঁচজন মিলে মারলো, আপনি আপনাকে মেরে মার খেলেন বা মরেই গেলেন। তো এরকম অবস্থা যাতে না হয়, আমরা এই সংস্কারগুলো চেয়েছিলাম। কোথায় নির্বাচন হবে, কিভাবে হবে, না হবে, এইগুলো তো একটা আবছা আবছা বিষয়। যারা সংসদে যাবে তারা তাদের মতো করে আবার নিজেদের দখলে সব নিতে পারবে, যতই আপনি সংস্কার করেন। কেউ সংবিধান সংশোধনের অধিকারও কেউ পেয়ে যেতে পারে 200 আসন পেলে। সুতরাং সেই সংস্কার তো আসলে একটু অন্য লেভেলের সংস্কার। আমরা চেয়েছিলাম মানুষের উপকার হয় এরকম সংস্কার। এই সংস্কার বিষয়ে সেনাপ্রধান বলেছেন আমি সংস্কার বিষয়ে কিছু জানি না, কারণ আমার সাথে সরকার এ নিয়ে কোনো আলোচনা করে নাই। এখন নির্বাচনকে প্রলম্বিত করার জন্য কিছু রাজনৈতিক দল তো মাঠে আছে, নাম নিলেও সমস্যা নাই, না নিলেও সমস্যা নাই, আপনারা সবাই জানেন। তারা বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করছে, কেওয়াজ তৈরি করছে। মানে দেশের পরিস্থিতিটাকে প্রথমে খারাপ করার চেষ্টা করা হচ্ছিল যে এখানে মানুষকে ধরে ধরে মারা হচ্ছে, ওখানে এটা করা হচ্ছে, সেটা করা হচ্ছে, সো দেশে নির্বাচনের মতো অবস্থা নাই, তারা নির্বাচনটা পেছাতে চাচ্ছিল একটা পক্ষ। সেই পক্ষটার প্রতি কিন্তু একটা স্পষ্ট বার্তা এটা যে নির্বাচন পেছানো উচিত নয়, সেনাবাহিনী সেই পক্ষে নাই। এই পক্ষটা কিন্তু আরও অনেক কিছুই করেছিল, যেমন আপনার কিছু বিতর্কেও আসলে জড়িয়ে পড়েছিল মাঝখানে। এবং তারা আসলে কি করছে, তারা নির্বাচন না হলে কিন্তু ক্ষমতা তারা ভোগ করতে পারতেছে সরকারের একটা অংশের সাথে মিলে, একটা উপদেষ্টা গোষ্ঠীর সাথে মিলে তারা ক্ষমতাকে ভোগ করতে পারছে, কোথাও গিয়ে থ্রেট করতে পারছে, কোথাও কারো চাকরি খেতে পারছে, হয়তো কাউকে ডিও লেটার দিতে পারছে, তারা যমুনার ব্যারিকেড ভাঙতে পারতেছে, আর কেউ পারতেছে না। নির্বাচন কমিশনের ব্যারিকেড ভেঙে তারা গেটের সামনে চলে যেতে পারতেছে, পুলিশের ব্যারিকেড ভেঙে 100-150 লোক নিয়ে, অন্য কেউই সেটা পারতেছে না। তার মানে কি, তাদেরকে একটু সুযোগ দেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে একটু গণ্ডগোল তৈরি করার জন্য, যাতে নির্বাচন পিছায়। সেনাবাহিনীর এই বক্তব্যের মাধ্যমে এটা পরিষ্কার হয়ে গেল যে এটা তারা মানবে না এবং এই মব জাস্টিস, এই আইনের যে অবনতি, এটা তারা সামনে খুব শক্তভাবে দমন করবে। সুতরাং ধানাই পানাই করে নির্বাচনের বাইরে থেকে ক্ষমতাকে ভোগ করা, দেশের অধিকাংশ জনগণের ম্যান্ডেট নিয়ে যেই সরকার যাবে সেই সরকারকে বাইপাস করে আপনি হয়তো আমেরিকার স্বার্থে, পশ্চিমাদের সাথে কোনো স্বার্থে বন্দরকে দেয়া, করিডোর দেয়া, এগুলো আসলে আমাদের দেশের দেশপ্রেমিক সেনাবাহিনী মানতে চাচ্ছে না এবং তাদের অফিসার্স অ্যাড্রেস মানে হচ্ছে তারা একসাথে আছে। এখন এই বিষয়টা নিয়ে খুব অপপ্রচার, গুজব চলবে ফেসবুকে যে এই তো কু হয়ে গেল, এই সেনাপ্রধান গ্রেপ্তার, এই পালিয়ে গেল ওয়াকারুজ্জামান, এই হচ্ছে অন্য কেউ ক্ষমতা নিয়ে নিল সেনাবাহিনীর। এইগুলা গুজবগুলো ওই পক্ষটাই ছড়াবে যেই পক্ষটা বাংলাদেশে একটা সঠিক নির্বাচন সঠিক সময় চায় না এবং এই যে সিদ্ধান্তগুলো করিডোর, তারপরে বন্দর, এগুলো বিদেশিদের হাতে দিতে চায়। তাহলে দেশের মানুষকে সচেতন থাকতে হবে। কু নামক যেই গুজব অপপ্রচারগুলো আসবে আমরা সেগুলো কান দিব না, এগুলো ইউটিউবের মধ্যে হবে, বিভিন্ন জায়গায় হবে, একদমই অপপ্রচার। আপনারা খুবই বেশি বেশি দেখবেন এখন যে আজ রাতেই এটা হয়ে গেল, আজ রাতেই সেনা ক্ষমতা পরিবর্তন হয়ে গেল, এইগুলো সম্পূর্ণভাবেই গুজব। আর যেহেতু তিনি দেশের জনগণের স্বার্থে কথা বলেছেন, যদি কখনো এই ধরনের চেষ্টা পেছন থেকে হয়েও থাকে, দেশবাসীর উচিত হবে সেটাকে রুখে দেওয়া এবং সামনে থেকে এই মানুষটাকে সহায়তা করা, যতক্ষণ পর্যন্ত এই মানুষটা নিজে ক্ষমতার লোভী না হচ্ছে, দেশ জনগণের জন্য কথা বলছে, কারণ উনি ক্ষমতা নিতে পারতেন, নেন নাই। এখনও ওনার অনেক কিছু সুযোগ আছে, কিন্তু ক্ষমতার প্রতি উনি হাঁটছেন না। উনি মানুষের পালসটা বুঝতে চেষ্টা করতেছেন, জনগণের, যে জনগণ আসলে কি চায়।
আর আপনি অন্তর্বর্তী সরকারের সাথে একটা চুক্তি করলেন, তাতে তো দায়বদ্ধতা নাই, তারা তো নির্বাচন করবে না পরে, তারা যে কোনো কারোর সাথে যে কোনো স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারেই চুক্তি করে ফেলতে পারে। কিন্তু একটা নির্বাচিত সরকার কিন্তু পরবর্তীতে ভোটের আশা করে যে আমি যদি এই সিদ্ধান্ত নেই, চট্টগ্রাম বন্দর দিয়ে দিই, আমি যদি করিডোর দিয়ে দিই, দেশে একটা ঝামেলা লাগাই দিই, তাহলে তো জনগণ আমাকে পরবর্তীতে ভোট দিবে না, আমি ক্ষমতা হারাবো। সেই নির্বাচিত জনগণ এই বিষয়গুলো চিন্তা করে সিদ্ধান্ত নেবে। সুতরাং দেশের জন্য সেই সিদ্ধান্তগুলো ভালো হবে, কারণ জনগণের মতামতটা প্রতিফলিত হবে, নয়তো তারা ক্ষমতা থাকতে পারবে না, এই ভয়টা থাকবে। তাহলে নির্বাচিত সরকারের মাধ্যমে যে সিদ্ধান্তগুলো নেওয়ার কথা বলা হয়েছে, তার জন্য যে নির্বাচনটা দরকার সেটাকেও একটা টাইমলাইন দিয়েছেন ডিসেম্বরে। সুতরাং দেশকে অরাজক করে, নির্বাচনকে পিছিয়ে দিয়ে, মব সৃষ্টি করে, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলোকে ঘেরাও করে, এবং যেমন আরেকটা উদাহরণ আছে, সাদেক হোসেন খোকার ছেলে যে ইশরাক হোসেন, তাকে কিন্তু আদালত রায় দিয়েছিল, নির্বাচন কমিশনের গেজেট ঘোষণা করেছে, কিন্তু তাকে কিন্তু সেই শপথটা নিতে দেয় নাই আপনার স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যে আইন মন্ত্রণালয়, কারণ আইন মন্ত্রণালয় মতামত দেয় নাই, তারা শপথের জন্য বসে নাই। ধানাই পানাই করে কিন্তু এটাকেও বিলম্বিত করার চেষ্টা করা হচ্ছিল। আসলে মানে রাজনৈতিক নেতৃবৃন্দের মাধ্যমে দেশ পরিচালনার বিভিন্ন জায়গাগুলোকে বাধাগ্রস্ত করা হচ্ছে। এখন সেনাবাহিনীর প্রধান জনাব ওয়াকারুজ্জামানের বক্তব্যে এই বিষয়গুলোকে ইঙ্গিত করে আমরা বুঝলাম যে তিনি একটা স্থিতিশীলতার দিকে দেশটাকে নিতে চান। এই মবগুলো যারা করবে তারা পার পাবে না এবং ধানাই পানাই করে ভয় দেখিয়ে রাস্তাঘাটে ঝামেলা সৃষ্টি করে নির্বাচনকেও পিছানো যাবে না, এই ইঙ্গিতটাও দিয়েছেন। এবং তিনি এই ইঙ্গিতটাও দিয়েছেন যে নির্বাচনের ক্ষেত্রে প্রধান উপদেষ্টার সাথে তিনি মোটামুটি একমত, তিনি ডিসেম্বর, প্রধান উপদেষ্টা সর্বোচ্চ ডিসেম্বর থেকে জুলাই, কিন্তু অন্যান্য কিছু উপদেষ্টারা আছেন যারা কিন্তু 5 বছর থাকার খায়েশ তৈরি হয়েছিল, যার ম্যান্ডেট নিয়ে প্রশ্ন করলে যারা বলেছিল তাদের ম্যান্ডেট আছে, তারা নির্বাচিত সরকার হিসাবে, কারণ তাদেরকে ম্যান্ডেট দিয়ে পাঠানো হয়েছে। তাদের জন্য এটা একটা কঠোর বার্তা যে আপনারা ক্ষমতা দীর্ঘায়িত করে ক্ষমতার সর খেতে পারবেন না, আপনারা ইলেকশন দিবেন, জনগণ যাকে চায় তারাই দেশ চালাবে। একদম ক্লিয়ার, আইনগতভাবে, প্রশাসনিকভাবে, শক্তির জায়গা থেকে সঠিক নির্বাচন, ডেমোক্রেসি, গণতন্ত্র এবং জনগণ সহায়তা পাবে, কোনো গোষ্ঠী নয়, কোনো মব সৃষ্টিকারীরা নয়। এটাই বোঝা গেল তার বক্তব্য থেকে। ধন্যবাদ।